হ্যালো, আসসালামু আলাইকুম। সো এর আগে হচ্ছে আমরা জেনারেটর ইটারেটর দেখেছিলাম। সো এখন যেটা দেখবো সেটা হচ্ছে যে আইটারেটর। সো ইটারেটর বা আইটারেটর যাই বলি, সো এটা মেনলি কি করে বা এটা জিনিসটা অ্যাকচুয়ালি কি, এটা একটু বোঝার ট্রাই করি আমরা। সো আইটারেটর ডট, সো দেখেন আইটারেটর জিনিসটা অ্যাকচুয়ালি কি, সো যেসবের জিনিসের মধ্যে আমরা হচ্ছে ফর লুপ ইউজ করে কোনো কাজ করতে পারি, অর্থাৎ লুপ ইউজ করতে পারি। যেমন একটা লিস্টের মধ্যে কি করা যায়, লিস্টের মধ্যে যতগুলো এলিমেন্ট আছে সবগুলো কি করা যায়, আইটারেট করা যায়, তাই না? তারপর টাপল আছে, এগুলো হয়তো আপনারা পড়ে আসছেন, I think পড়ে আসছেন আপনারা Python প্রোগ্রামিংয়ে। সো এইগুলোর মধ্যে কি করা যায়, এগুলোর মধ্যে আপনি সহজে স্ট্রিং এর মধ্যে করা যায়, স্ট্রিং এর মধ্যেও আপনি আইটারেট করতে পারবেন। তার মানে আইটারেট করা মানে হচ্ছে এই ভ্যালুগুলো অ্যাক্সেস করতে পারো, ওয়ান বাই ওয়ান অ্যাক্সেস করা লুপের মাধ্যমে। তো লুপের মাধ্যমে যে কাজটা হয় একবারে সকল কিছু দিয়ে দেয়। এখন আইটারেটর যে কাজটা করে আপনাকে একটা একটা করে দিবে। কেমন একটু দেখি। সো ফার্স্ট অফ অল আমি একটা লুপ লিখে ফেলি, একটা লিস্ট লিখলাম, লিস্টের মধ্যে let's say value রাখলাম কিছু 10, 20, 30 কিছু একটা দিলাম আর কি। তো লুপের মাধ্যমে কি করা হয় দেখেন, লুপের মাধ্যমে একসাথে সবগুলো অ্যাক্সেস করা যায়। ফর I in list, এখন যদি প্রিন্ট করে ফেলি আইকে, তাহলে কি হবে, এই লিস্টের মধ্যে যতগুলো ভ্যালু আছে ওয়ান বাই ওয়ান এই আয়ের মধ্যে আসবে, I print হবে, আবার উপরে চলে যাবে, আবার লিস্ট থেকে একটা ভ্যালু নেবে, তারপর প্রিন্ট করে দেবে। তো এই যে কাজটা, এটা মেনলি আইটারেটর করে, তাই না? আচ্ছা, মানে ইটারেট করা মানে কি, ওয়ান একটার মধ্যে যাবে, প্রথমে 10-এর মধ্যে যাবে, 10টা প্রিন্ট করবে, তারপর আবার আসবে 20-এর মধ্যে যাবে, আবার আসবে 30-এর 34-এর মধ্যে যাবে, আবার 50-এর মধ্যে যাবে, এইভাবে কাজটা হয়। এখন এই কাজটা যদি আপনাকে একটা একটা করে করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কি করবেন, মানে আপনি কি আপনার হচ্ছে একটা লাগবে, এখন আমি একটা নেব, আবার যখন লাগবে তখন আরেকটা নেব। সো এই কাজটা যদি করতে হয় তাহলে আপনি আইটারেটর ইউজ করতে পারেন। সো আইটারেটর মেনলি যে কাজটা করে দেখেন, মানে এটাকে ইটারেবল করবে। কেমন আমি একটু বলি কেমন ব্যাপারটা। লেটস একটা ভ্যারিয়েবল নিলাম এ, এখন এর মধ্যে আইটারেটর নামে একটা ফাংশন আছে, আইটারেটর, আইটারেটর মানে আইটারেটরকে মেনলি আইটার দিয়ে আর কি ফাংশন লিখছে। সের মধ্যে যখন আমি এল আইটা দিব তখন কি হবে, এই প্রত্যেকটা জিনিসকে আইটারেট করা যায়, মানে একটা একটা করে অ্যাক্সেস করা যাবে, ঠিক আছে? আপনারা হয়তো একটু কনফিউজ হতে পারেন এই শব্দগুলো শুনে। তো মেনলি আইটারেটর মানে হচ্ছে একটা একটা করে এলিমেন্টকে অ্যাক্সেস করা। এখন আমি যখন আইটারেট করবো তখন যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে একটা একটা করে এলিমেন্ট অ্যাক্সেস করতে পারবো। তো নর্মালি এভাবে কিন্তু করা যায় না। তো মানে এই একটা একটা করে ইউজ করা কিন্তু মানে যখন আপনি ব্যবহার করতে যাবেন তখন কিন্তু খুবই আপনি এই আইটারেটর ইউজ ব্যতীত অন্যভাবে করতে গেলে খুবই ঝামেলায় পড়বেন। সো মেনলি আইটারেটর যে কাজটা করবে আপনাকে একটা একটা করে এলিমেন্ট বের করে দিবে। যেমন আমি যদি প্রিন্ট করি নেক্সট এ, তাহলে কি করবে, তাহলে আপনাকে হচ্ছে 10টা প্রিন্ট করে দিবে। তারপর যদি আমি আরেকবার আইটারেটরকে কল করি তাহলে আইটারেটর আপনাকে পরেরটাও দিয়ে দেবে। তো এই কাজটা আবার আপনি হচ্ছে আপনার জেনারেটর দিয়ে মানে জেনারেটর আমরা কি করছিলাম, জেনারেটর কিন্তু ব্যাপারটা খুব আলাদা ছিল। দেখেন জেনারেটর কি করছিলাম, সব চলে গেছে আগে।
আচ্ছা, এইটা জেনারেটরের মধ্যে লিখছি সিরিয়াসলি। এই তো জেনারেটর যে কাজটা করতেছিল সেটা হচ্ছে আপনার যে লুপের মধ্যে থেকে যখন আমরা কিছু একটা এলিমেন্ট নেওয়ার ট্রাই করতেছিলাম তখন হচ্ছে আমরা পারতেছিলাম না, কারণ আমরা হচ্ছে যখন রিটার্ন করতেছিলাম তখন শুধুমাত্র যখন লুপের মধ্যে থেকে আমরা একটা একটা করে এলিমেন্ট যখন আমাদের প্রয়োজন হবে নিয়ে ট্রাই করতেছিলাম তখন আমরা পারতেছিলাম না, কারণ হচ্ছে রিটার্ন করে শুধুমাত্র মানে রিটার্ন প্রথমবারই আপনার হচ্ছে কি হচ্ছে রিটার্ন হচ্ছে প্রথমবারই কি হচ্ছে ইমপ্লিমেন্ট হচ্ছে। রিটার্ন যখন ইমপ্লিমেন্ট হয় তখন কি হয়, লুপ বা ফাংশন যেটা থাকে ওটা থেকে বেরোয় যেখানকে এই ফাংশনে কল করা হয়েছে ওই ফাংশনের কাছে চলে এসে ভ্যালুটা দিয়ে দেবে এবং এই পুরো জিনিসটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছিলাম যে একটা একটা করে দিই, তো সেক্ষেত্রে আমি যে কাজটা করছিলাম আমরা হচ্ছে ফাংশনের মধ্যে ইল্ড স্টেটমেন্ট ইউজ করছিলাম, সে যে আমাদেরকে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান দিছিল, এটা হচ্ছে লুপের মধ্যে থেকে হচ্ছিল। আর এখন আমরা আইটারেট করছি এমন একটা জিনিসকে আইটারেট করতেছি যেটা হচ্ছে লুপের মাধ্যমে অ্যাক্সেস করা পসিবল। তার মানে আইটারেটর মেনলি যে কাজটা করবে যেটা আপনার লুপের মাধ্যমে অ্যাক্সেস করা পসিবল, অনেক এলিমেন্ট আছে লুপের মধ্যে অ্যাক্সেস করা পসিবল, আপনি তাকে ওয়ান বাই ওয়ান অ্যাক্সেস করা এলিমেন্ট মানে অ্যাবিলিটি আপনাকে দেবে কি, সেটা দেবে হচ্ছে আপনার আইটারেটর। ঠিক আছে, ডেকোরেটর কি ছিল? ডেকোরেটর যেটা ছিল সেটা হচ্ছে আপনি একটা ফাংশন আছে, আপনার একটা ফাংশন আছে, এখন ডেকোরেটর যে জিনিসটা সেটা হচ্ছে এই ফাংশনটাকে আর্গুমেন্ট হিসেবে নিবে, নেওয়ার পরে যে কাজটা করবে সেটা হচ্ছে এই ফাংশনটাকে পরিবর্তন করবে। যেমন এখানে করছিলাম আমরা, এটা ছিল আপনার ফাংশন, এই ফাংশনটাকে উপরে যখন আপনি কোনো একটা ফাংশন কীভাবে লিখবেন সেটা হয়ে যাবে একটা ডেকোরেটর। তখন এই ফাংশনটাকে তখন আর্গুমেন্ট হিসেবে নেবে কে, মাই ডেকোরেটর, এইটা নেবে। তখন এই প্রিন্ট ফাংশনটা এর মধ্যে চলে যাবে এই ফাংশন আকারে। তখন আপনি ফার্স্টে তখন এর মধ্যে আরেকটা ফাংশন লিখছেন, তো এইটা ফার্স্টে প্রিন্ট হবে, তারপরে আপনার যে ফাংশনটা ছিল যেটা হচ্ছে এর মধ্যে গিয়েছিল ফান হিসেবে, তখন ফানকে কল করলে আপনার এইটাকে প্রিন্ট হবে। প্রিন্ট করার পর এখান থেকে নতুন করে আমরা আরেকটা লাইন প্রিন্ট করছি, তারপর এর মধ্যে যা কিছু আছে সবকিছুকে আমরা রিটার্ন করছি। কোথায় রিটার্ন করছি? এই ফাংশনের মধ্যে রিটার্ন করছি। তখন কি হবে, এই ফাংশন কল করলে এইটা প্রিন্ট হওয়ার পরিবর্তে এইটা প্রিন্ট হবে। সো এই ছিল আপনার আইটারেটর, জেনারেটর এবং ডেকোরেটর।